চলতি সেপ্টেম্বর মাসে 18 দিনে মেট্রো রেল চলাচলের 20 কোটি 67 লাখ টাকা আয়ের তথ্য প্রকাশের পর এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। যানজটের নগরীতে নির্বিঘ্নে যাতায়াতের জন্য এই রেল পরীক্ষামূলকভাবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত সীমিত পরিসরে চালুর প্রথম 6 মাসে 18 কোটি টাকা আয় হয়েছিল। দুটি তথ্যের পাশাপাশি এসে সামাজিক মাধ্যমে তোলপাড় হয়েছে যে বর্তমান সরকারের আমলে মেট্রো রেলের আয় হঠাৎ করে লাফ দিয়েছে। বিষয়টি কি আসলেই এমন? এমন প্রশ্নে মেট্রো রেল MRT Line 6-এর অতিরিক্ত পরিচালক মোহাম্মদ জাকারিয়া বলেন, এটি আসলে ভুয়া। তিনি বলেন, মেট্রো রেলের আয় হঠাৎ বাড়েনি। উত্তরা থেকে মতিঝিল সকাল থেকে রাত 9টা পর্যন্ত চালুর পর থেকেই দিনে গড়ে 1 কোটি 20 লাখ থেকে 1 কোটি 30 লাখ করে আয় হয়ে আসছে। পরীক্ষামূলক যাত্রা 2022 সালের 29শে ডিসেম্বর থেকে 2023 সালের জুন পর্যন্ত 6 মাসে মেট্রো রেলের আয় হয় 18 কোটি 28 লক্ষ 6,514 টাকা। উত্তরা থেকে মতিঝিল পুরোদমে চালু হওয়ার পর থেকেই মেট্রো রেলে দিনে কোটি টাকার বেশি আয় হচ্ছে।
যোগ অঙ্ক না বুঝলে কেমন? প্রথমের সাথে শেষ মিলে রিপোর্ট করলে তো এটা সঠিক তথ্য হবে না তো। এখন আমার ফুল সুইং চলতেছে, ডেইলি আমার 1 কোটি প্লাস ইনকাম। আর তখন হচ্ছে কয়েকদিনে 1 কোটি হয়েছে, তাই না? আপনার
মেট্রো রেল এখন সকাল 7টা 10 মিনিটে উত্তরা উত্তর স্টেশন থেকে ছেড়ে যাত্রা শুরু করে। মতিঝিল থেকে প্রথম ট্রেনটি ছাড়ে সকাল 7টায়, উত্তরা থেকে শেষ ট্রেনটি ছাড়ে রাত 9টায়, মতিঝিল থেকে ছাড়ে রাত 9টা 40 মিনিটে। ডিএমটিসিএল এর নতুন এমডি আব্দুর রউফ বলেন, ফুল সুইংয়ে চালুর পর থেকেই দিনে কোটি টাকা আয় হচ্ছে। আগে তো পরীক্ষামূলকভাবে চলাচল করত। MRT 6 রুটটি চালু হয়েছে ধাপে ধাপে। প্রথমে উত্তরা থেকে আগারগাঁও অংশ চালু হয়ে কয়েক মাস পরীক্ষামূলকভাবে চলাচল করে, পরে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত চালু হয় এই রুট। মেট্রো রেলের প্রথম যাত্রী পরিবহন শুরু করে 2022 সালের 29শে ডিসেম্বর। শুরুতে চালু হয় উত্তরা থেকে আগারগাঁও অংশ। এই অংশে সবগুলো স্টেশন চালু হতে সময় লাগে 2023 সালের 31শে মার্চ পর্যন্ত। শুরুতে 4 ঘন্টা, পরে 6 ঘন্টা করে চলেছে ট্রেন। পিক আওয়ারে 8 মিনিট পর পর ট্রেন এলেও প্রথমে 20 মিনিট পর পর ট্রেন চলেছে।